শুক্রবার মানেই হচ্ছে একটা ব্যস্তময় দিন। কি রান্না করলাম, কিভাবে দিনটা কাটালাম সেটা নিয়েই থাকছে আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজ শুক্রবার, চিন্তা করলাম যে বিরিয়ানি রান্না করি, এই জন্য বিরিয়ানির মশলা কিনে নিয়ে আসলাম আর যা যা লাগবে সব কিছুই নিয়ে আসলাম। বিরিয়ানি খাবো আর কোক খাবো না, এটা তো হতেই পারে না। তো সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে আগে নাস্তাটা খেয়ে নিচ্ছি। এখানে পরোটা হোটেল থেকে নিয়ে এসেছি, বাসায় একটু গরুর মাংস ছিল, সো সেটা একটু গরম করে নিচ্ছিলাম। এখন দেখা যাক যে কি নাস্তা নিয়ে এসেছি। এখানে দুইটা হচ্ছে কালো চমচম ছিল আর হচ্ছে ডাউল ছিল। হোটেলের ডাউলটা কিন্তু আমার খেতে খুবই ভালো লাগে, আর এই হোটেলের পরোটাগুলো আমার কাছে খুব খুব ভালো লাগে। এখানে দুইটা রসগোল্লা নিয়ে এসেছিলাম। দুইটা রসগোল্লা হচ্ছে একটা ছেলের একটা মেয়ের। ওরা আসলে রসগোল্লা দিয়েই হচ্ছে পরোটা খায়, আর আমি হচ্ছে ডাল খেতে খুবই পছন্দ করি। আর এখন হচ্ছে এখানে প্যাকেটে আছে পরোটা, আর এই পরোটাগুলো আমার কাছে খুব ভালো লাগে। হোটেলের পরোটা খেতে কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আমার কাছে তো খুবই ভালো লাগে হোটেলের পরোটা খেতে, আর কালো চমচম মিষ্টি আমার খুবই ভালো লাগে। সো এই ছিল আজকে সকালের নাস্তা। নাস্তাগুলা করে তারপর চলে আসলাম ঘরগুলা গোছানোর জন্য। পুরা ঘর একদম অগোছালো হয়েছিল, পরে সবগুলা ঘরেই সুন্দর করে গোছগাছ করে নিচ্ছিলাম, কারণ হচ্ছে এরপর দুপুরের রান্না রেডি করতে হবে। সো আমার রুম গোছানো শেষ, এখন আমি দুপুরের রান্নার জন্য সব কিছু প্রস্তুত করব। আজকে শুক্রবার যেহেতু ভাবছি একটু ভালো মন্দ রান্না তো করতেই হয়। সো চলে এসলাম বিরিয়ানি রান্না করার জন্য। এখানে আমি গরুর মাংস নিয়েছি, তার মধ্যে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, তারপর টক দই, যা যা দিতে হয় সব কিছু দিয়ে দেন এর মধ্যে হচ্ছে আমার রাঁধুনির যে বিরিয়ানি মশলাটা আছে সেটা দিয়ে আমি ভালোভাবে এটা মাখিয়ে নিচ্ছি। আমি কিন্তু এই মিশ্রণটা হচ্ছে আধা ঘন্টার জন্য রেখে দেবো ম্যারিনেট করে, আর অনেকে এটা কিন্তু সাথে সাথেই রান্না করে ফেলতে পারেন। সো এটা এখন আমি ঢেকে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। অন্য পাতিলে আমি পোলাওর চাল নিয়ে নিচ্ছি। আমি যে কয় কাপ চাউল দিয়ে রান্না করব বিরিয়ানি সেইটা এখানে আমি 3 কাপ পরিমাণ চাউল নিয়েছি। আমি আজকে গরুর মাংসটা প্রেশার কুকারেই করে নিচ্ছি। সো প্রথমে আমি এখানে মাংসটা ভালোভাবে কষিয়ে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। সো দেখতেই পাচ্ছেন পাশে আমি হচ্ছে প্রেশার কুকারে জালটা ধরিয়ে রেখেছি পানিটা টেনে যাওয়ার জন্য। তারপর অন্য একটা হাঁড়িতে আমি পেঁয়াজ, তারপর হচ্ছে এলাচ, দারচিনি এগুলা দিয়ে, তেজপাতা দিয়ে, পোলাও চাল দিয়ে দেন এর ভিতরে সামান্য আদা আর রসুন বাটা দিয়ে আমি এই পোলাও চালটাকে খুব ভালোভাবে ভেজে নিব। আর যত ভালোভাবে ভাজবেন বিরিয়ানিটা খেতে ততটাই ঝরঝরে হবে। এদিকে আমার মাংসটাও কিন্তু রান্না শেষ। এর ভাতের ভিতরে আমি গরম পানি দিয়ে দিয়েছি, কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এবার এই মাংসটা আমি বিরিয়ানির ভেতর দিয়ে দিব চালের মধ্যে। সো আমি এখন এটা পোলাও চালের মধ্যে দিয়ে এটা খুব ভালোভাবে মিক্স করে নেব, যাতে সম্পূর্ণ মশলাটা হচ্ছে চালের সঙ্গে ভালোভাবে মিশে যায় মাংস সহ। দেন এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এর ভেতরে আমি ঢাকা দিয়ে দিব। ঢাকা দেওয়ার পরে আমি 15 মিনিট পর এর উপরে দিয়ে কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিব।
আর ঘি দিলে কিন্তু বিরিয়ানির ফ্লেভার খুবই ভালো হয়। আমি কেওড়া জলও দিয়েছি, বাট এটা স্কিপ হয়ে গেছে। এরপর আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে আবারও এটাকে ঢেকে দমে রেখে দেবো 15 মিনিট। সো 15 মিনিট শেষ, আমার রান্নাও কমপ্লিট। দেখতেই পাচ্ছেন আমার বিরিয়ানি রান্না একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে এটা সার্ভ করার পালা। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে আমার গরুর মাংসের বিরিয়ানিটা। আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনাদের কাছে আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। যেহেতু শুক্রবার ভালো মন্দ খেতে হয়, ভালো একটা দিন আমাদের মুসলমানদের শুক্রবার মানে হচ্ছে জুম্মার দিন, মানে হচ্ছে আরেকটা ঈদের দিন। সো আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্ত। সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।